আজকের বাজারে ইলিশ মাছগুলো বেশ ভালো ছিল, তাই বাজার থেকে গিয়ে একটা বড় সাইজের ইলিশ মাছ নিয়ে চলে এসেছি।
নমস্কার বন্ধুরা,
আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বানিয়েছিলাম সরষে ইলিশ, তাও আবার একদম সহজ পদ্ধতিতে। প্রথমে নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে রেখেছিলাম। এরপর একটা মিক্সির জারের ভিতরে কালো আর সাদা দু রকমের সর্ষে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এক চামচ পোস্ত, সব কিছু দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। তেল, কাঁচা লঙ্কা, কালো জিরে, একটুখানি হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কা কালারের জন্য, এসব কিছু দিয়ে মাছটা দিয়ে দেব। দিয়ে আর একটু জল ঢেলে দেব। ঢাকনা দিয়ে মাছটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দেব। এরপর ছাঁকনিতে করে যে সর্ষের পেস্টটা ছেঁকে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। বেশ কিছুদিন ধরে দেখছি সর্ষে খেলেই বেশ গ্যাস অম্বল হয়ে যাচ্ছে, সেই জন্য একটা ছাঁকনিতে করে এই পেস্টটাকে একটু ছেঁকে নেব। খোসাগুলো আমি ফেলে দেব, এই ফাইন পেস্টটাই ব্যবহার করব। এতে মাছের গ্রেভিটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, আর গ্যাস অম্বলেরও কোনো রকমের কোনো সমস্যা হয় না। এর থেকে সহজ পদ্ধতি মনে হয় না আমার দ্বিতীয় আর কিছু আছে বলে। খেতে ভীষণই টেস্টি হয়েছিল।